আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ভিডিও সমূহ সবার আগে পেতে বেল বাটনে ক্লিক করে অন করে দিন।
শীতে বাতের ব্যথা থেকে মুক্তির সহজ দশটি উপায় জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুধু দর্শক মণ্ডলী, Hakim Kobiraj চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। শীত এলেই আর্থ্রাইটিস বা বাতের ব্যথার সমস্যা অনেক বেড়ে যায়। এই ব্যথার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। একটু বয়স হলেই আমাদের চারপাশে অনেকেই এই সমস্যায় ভুগে থাকেন। এই রোগ হলে কর্মক্ষমতা হ্রাস পায়, তাছাড়া বেশ কষ্টও পোহাতে হয়। অথচ কয়েকটি সহজ টিপস অনুসরণ করেই বাতের ব্যথা থেকে মুক্ত থাকা যায়। আর আজকে বাতের ব্যথা থেকে মুক্ত থাকার জন্য রইল দশটি উপায়। এক, বিছানায় শোয়া ও ওঠার সময় যে কোনো একদিকে কাত হয়ে হাতের উপর ভর দিয়ে শোবেন ও উঠবেন। দুই, ব্যথার জায়গায় নির্দিষ্ট সময় ধরে গরম বা ঠান্ডা ভাপ দিন। সময়টা দশ থেকে পনেরো মিনিট হলে ভালো হয়। তিন, অনেকক্ষণ এক জায়গায় বসে বা দাঁড়িয়ে থাকবেন না, প্রয়োজনে এক ঘন্টা পর পর অবস্থান বদলাবেন। চার, মেরুদণ্ড ও ঘাড় নিচু করে কোনো কাজ করবেন না। পাঁচ, নিচু জিনিস যেমন পিঁড়া, মোড়া বা ফ্লোরে না বসে চেয়ারে বসতে হবে। বসার সময় পিঠ ঠেস না দিয়ে মেরুদণ্ড সোজা করে বসবেন। নরম ফোম বা জাজিমে শোয়ার অভ্যাস ত্যাগ করতে হবে। এর বদলে উঁচু, শক্ত ও সমান বিছানায় শোবেন। সাত, মাথায় বা হাতে ভারী ওজন বা বোঝা বহন এড়িয়ে চলতে হবে। দাঁড়িয়ে বা চেয়ারে বসে রান্না করা যাবে না। আট, চিকিৎসকের নির্দেশ মতো নিয়মিত ব্যায়াম করতে হবে, তবে ব্যথা ছেড়ে গেলে ব্যায়াম বন্ধ রাখবেন। নয়, শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখবেন। পেট ভরে খাওয়া নিষেধ, অল্প অল্প করে বারবার খাবেন। প্রতিবার খাবারের আগে কিছুটা পানি পান করে নিন। দশ, হাই হিলযুক্ত জুতা ব্যবহার করবেন না, নরম জুতা ব্যবহার করবেন। ব্যথা তীব্র হলে উঁচু কমোডে বসে টয়লেট করুন। ব্যথা বেশি হলে সম্পূর্ণ বিশ্রামে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।